আসসালামু আলাইকুম। আমার মনছোঁয়া নার্সারি অ্যান্ড পলিনেট হাউজ এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মুহূর্তে আমার ট্রায়াল প্লট কালারিং ফুলকপির জমিতে এই শীতের সকালে দেখুন এই কালারিং ফুলকপির চারাগুলো কেমন হয়েছে। এখন অলরেডি গাছগুলোতে ফুল আসতে শুরু করেছে। আমি আশা করি এগুলো খুব ভালো হবে। এই ফুলকপির কালারগুলো যেমন সুন্দর হবে এবং বড় হবে, এগুলো ম্যাক্সিমাম 1 কেজি ওজন হবে। আপনারা যদি কেউ কালারিং ফুলকপির চারা নিতে চান তাহলে আমাদের সাথে আগাম যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে আমরা এই চারাগুলো দিতে পারবো। আমাদের এই চারাগুলো আমাদের পলিনেট হাউসে নিয়ন্ত্রিত পরিবেশে সুস্থ সবল এবং রোগমুক্ত চারা পাবেন।
আসা গেছি যে ফুল লেগে গেছি, সাথে সাথে কপির ফুল।
শুধু ফুলকপি না, আপনাদের যে কোনো চারা লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আবার তো।
আমরা শীতকালীন সব ধরনের সবজির চারা অলরেডি এখন রেডি করে রেখেছি, আপনারা নিলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।